একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থরথর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদ কে বলবেন তুমি জাহান নামে যাবে সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জানাজা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো তো দুনিয়াতে তোমার বাহাদুর বলছে তো তোমারে বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছেলে খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু নেই জাহা নামে যাও গো টু দা অনেক দানশীলকে শিলকে আল্লাহ বলবে জাহান নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলা এই জন্য যে লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে যাও আমার কাছে কি চাও গো টু দা হেল্প আয়ার সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দাগদেরকে ডাকবেন অনেক দো আল্লাহ তিনি ডাকবেন সেদিন অনেক দোয়াত কে দেখে আল্লাহ বলবেন যে তুমিও ও যাবে নামে যাবে। সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখেছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকের দাড়ি আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আল্লাহ আমি কেন জাহান্নামে নামে যাবো আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাই বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে মা বলে ডাকা হতো তোমাকে বাহারুল রুম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাই অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়াতে তো যা চেয়েছো তা তো পেয়েছো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দা হেল ফায়ার তুমি জাহান্নামে নামে যাবে আল্লাহ ওই রকম আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ওই রকম দায়ী হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো তাহলে চার নম্বর যে রোগ আমরা চিনে ফেলছি না এটার নাম কি পড়তেছি মানুষ আমার হোস করে আসছি যেন আমার নামের আগে জাকাত দিচ্ছি জাকাতের সারি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যে হাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দ্য হেল ফায়ার জাহান নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কিছু কিছু নাই আমার কাছে তোমার জন্য যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বীরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলপটাকে তুমি মুক্ত করো আল্লাহ আমরা যা করবো কেবলমাত্র শুধুমাত্র